অনেক স্ত্রীর জন্য স্বামীরা দাড়ি রাখতে পারে না। স্ত্রীরা বলে তোমাকে দাড়ি রাখলে ভালো লাগে না, তোমাকে দাড়ি রাখলে অন্যরকম দেখা যায়, হুজুর হুজুর লাগে। এই ধরনের কথা অনেক স্ত্রী বলে, যার কারণে স্বামীরা দাড়ি রাখে না। যেই সকল নারীরা স্বামীকে ইসলামী যেই কাজগুলো আছে, দিনের যেই কাজগুলো আছে, এগুলো করতে সহযোগিতা না করবে, সেই সকল নারীরা জাহান্নামে চলে যাবে। কেননা তারা দিনের কাজ করতে তাকে সহযোগিতা করে নাই। এজন্য প্রতিটি নারীর উচিত স্বামী যদি দাড়ি নাও রাখে তাকে জোর করে হলেও দাড়ি রাখানো, কেননা পুরুষের আসল সৌন্দর্যই হচ্ছে দাড়ির ভিতরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি সুন্দর ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, তার মুখে দাড়ি ছিল। আমাদের নবী ইউসুফ আলাইহিস সালাম থেকে আরও বেশি সুন্দর ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দাড়ি ছিল। সুতরাং পুরুষের সৌন্দর্য দাড়ির ভিতরে রয়েছে। আমাদের নবীর মতো স্মার্ট, আমাদের নবীর মতো সুদর্শন কোনো নবী আর এই পৃথিবীতে আসে নাই, কোনো মানুষ এই পৃথিবীতে আসে নাই। সেই নবীর যদি দাড়ি থেকে তিনি সুন্দর হন, তাহলে যুবকদেরকে বলবো, যুবক যদি স্মার্ট হতে চাও, যদি সুন্দর হতে চাও, অবশ্যই দাড়ি রেখে দাও। এবং প্রতিটি নারীর উচিত তাদের স্বামীদেরকে দাড়ি রাখতে বাধ্য করা, কেননা দাড়িতেই একজন পুরুষ সুদর্শন হতে পারে এবং দাড়ি রাখলে নবীর সুন্নত পালন হয়।